ভাবি আসো, আসো না,
আচ্ছা, কেন আমাকে ডাইকে আনছো সেটা বলো।
আমাকে একটু সাহায্য করো। এইভাবে কেন কথা বলতেছো?
কিসে সাহায্য করব?
একটা টিকটক করব, তার জন্য একটু সাহায্য করো।
আর কিছু পাইলা না তুমি?
কেন?
আচ্ছা, তোমাকে না বলছি এসব ভালো না, তাহলে কেন করো এসব?
কে বলছে ভালো না? ভালো তো, সবাই এগুলা করে, তো আমি করলে দোষ কি?
দোষ আছে কেন? তুমি টিভিতে দেখো না এসব ভালো না?
শুনো ভাবি, তিন চারটা ঘটনা দিয়ে সবকিছু যাচাই করা ঠিক না।
শোনো বোন, তুমি কি করবা না করবা সেটা তোমার বিষয়, আমার এসব ভালো লাগে না, আমি ঘরে যাই।
প্লিজ ভাবি একটা করে দাও না, প্লিজ একটা করে দাও।
ছাড়ো তো, আমার কাজ আছে।
শিট, ভাবিও চলে গেল, ভাবির জন্য আর ভিডিও করা হলো না। দেখি কোথায় রাখি, রেখে করতে তো হবে একটা, এই জায়গায় রাখি।
ভাঙিয়া গেল চলিয়া। সারা জীবন যার কষ্ট সাথী।
প্রেম হইল রে বাবুই পাখির বাসা।
দেখি ভিডিওটা কেমন হয়েছে। হ্যাঁ সুন্দর হয়েছে, এটাই পোস্ট করি। আচ্ছা কে জানি কল দিছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি টিকটক করি। গ্রুপে? না না, আমার ফ্যামিলি থেকে দিবে না। এনজয় হবে। ও আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কথা বলে জানাচ্ছি। আচ্ছা ওকে।
হাত চাইরা দৌ সোনার দেউরা রে, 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 হাত।
ছাইরা দৌ সোনার দেউরা রে, হাত ছাইরা দৌ সোনার দেউরা রে।
হাত ছেড়ে তো সোনার দেওরা রে। এই ব্যবসা কর, বস এখানে বস। কি এসব শুরু করছিস? তোরে কি এগুলো মানায়? এগুলো কি তোরে মানায়? তুই আমাকে বল, এগুলো কি মানায় তোরে?
ভাই এগুলা তো সবাই করে,
সবাই করে ঠিক আছে, যারা করে আবার আবার বলে আমি করব।
আপনিও করেন, আসবেন, আসেন।
বস বস এখানে, এদিকে বস। শুনলাল, সব জিনিস সবাইকে মানায় না। তুই যদি একজন ক্ষুদ্র দোকানদার হয়ে উচ্ছৃঙ্খল ছেলে মেয়েদের মতো এসব ফালাফালি নাচানাচি করস, এগুলো ভালো না রে ভাই। শুন, টিকটক যে সময় আসছে ভালো একটা কাজের জন্য আসছে, মানুষের খুব কম সময়ের মধ্যে নিজেকে উপস্থাপন করার জন্য আসছে। আর তোরা কি করিস, একজন গান গাইলো ওই গানটাকে লিপসিং করস, বা হচ্ছে একজন কথা বললো সেই কথাটাকে লিপসিং করে বাজারে প্রচার করছিস। এটা কি নিজের ক্রিয়েটিভিটি কোনো কিছু হলো বল?
ভাই আপনি এসব বুঝবেন না, আর আপনি এগুলা নিয়ে কথা না বলাই ভালো।
রাকিব ও যা বলছে ঠিক বলছে, এখনকার যুগ যারা টিকটক করে এরা এখন ভাইরাল হচ্ছে রে বন্ধু, এটা মানতে হবে।
চুপ কর, ভাইরাল হচ্ছে। শোন, আমি কি তোদের ভালোর জন্য বলি না, তোদের খারাপের জন্য কিছু বলছি? আমি তো তোদের খারাপের জন্য কিছু বলছি না রে ভাই। শোন লাল, তুই একজন দোকানদার, ব্যবসা কর মনোযোগ দিয়ে। এই যে তোর দোকানের অবস্থা, এই অবস্থা কিভাবে হয় জানোস? তুই তো নিজেই ঠিকমতো দোকানে সময় দিস না, এই জন্যই তো তোর দোকানের এই অবস্থা।
ভাই শুধু দোকানদারি করলে কি হবে, মাঝে মাঝে হ্যাংআউটও যাইতে হয়। ওইখানে গেলে মন মানসিকতাও ভালো থাকে, বিশ্বাস করেন এত ভালো লাগে, আপনি গেলে একবার বুঝতে পারবেন কতটুকু ভালো লাগে, আপনি একবার না গেলে বুঝতে পারবেন না। আর মাঝে মাঝে এনজয় না করলে কি হয়, এই জন্য আমরা মাঝে মাঝে হ্যাং আউটে যাই ভাই।
হ্যাং আউট না? শোনো, হ্যাং আউটও একটা নোংরামি, কারণ ওইখানে তোমরা ছেলেমেয়েরা সবাই একসাথে থাকো, একসাথে অনেক কিছু হয়, অনেক কিছু হতে পারে, সেজন্য আসলে এগুলো ঠিক না।
ভাই এগুলো আপনার মাথা ঘামিয়ে লাভ নেই, আমরা এগুলা করতেছি, আমরা টিকটক করতেছি, আমাদেরকে করতে দেন।
ঠিক আছে, তোদের যেহেতু সমস্যা হয় আমি আর বলবো না, তবে একটা কথা মনে রাখিস, পাপ কখনো বাপকে ছাড়ে না, আর বিপদ আসতে সময় লাগে না।
আরে বিপদ আসবে না। এই তুই আমাকে একটু জানাবি, হ্যাঁ কোন দিন তোদের ওই কি কি এটা hang out hang out hang out আমারে বলবি, বুঝছো?
Hang out, hang out,
আর ওর কথা কানুন দিস না। হ্যাঁ হ্যাঁ আমি আসবো।
hang out তো আগামীকাল।
হ্যাঁ আমার তুই ফোন this.
ওকে ওকে ঠিক আছে।
হ্যাঁ ভেরি নাইস, খুব ভেরি নাইস, খুব সুন্দর। চল চল যাই।
চলে যাবো।
হ্যাঁ চল, ওঠ ওঠ। হায় রে বেটা, এটা যুগ চলতেছে বেটা।
রং করতে আসছি। হাত ছাইড়া দো সোনার দেউরা রে, হাত ছাইড়া দো সোনার দেউরা রে, হাত ছাইড়া দো সোনার দেউরা রে।
কি হয়েছে বোন, টেনশন করতেছো মনে হয়?
আরে ভাই বললেন না, মিতু সেই কখন বাড়ি থেকে বের হয়ে গেছে, এখনো আসে নাই।
কি বলছো?
ঠিকই বলেছি ভাইয়া, ফোন দিয়েছিলাম, ফোনটাও ওর বন্ধ।
তাহলে তো টেনশনের বিষয়। রাকিবকে কিছু বলছিলা?
না, ওকে কিছু বলিনি, আর ও শুনলে আমার যে কি হবে।
তারপরেও তুমি ওকে জানানো উচিত ছিল।
ইস, কি যে করি ভাই, আমার মাথায় কিছু ধরছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে আসো, আমি রাকিবকে ফোন দিচ্ছি।
আপনি কেন, আমি এখানে একটু থাকি।
ভাবি,
মিতু, কি হয়েছে তোমার? আমাকে বলো কি হয়েছে, বলো আমাকে কি হয়েছে, বলো কি হয়েছে, বলো কি হয়েছে,
ভাবি, ভাবি আমি শেষ।
এই বল কি হয়েছে, এতক্ষণ কোথায় ছিলি?
ভাইয়া আমার সর্বনাশ হয়ে গেছে,
এই কি হয়েছে এখানে ভাইয়া? এই কি হয়েছে?
মিতুর জন্য কি হয়েছে?
মিতু কোথায় ছিলি এতক্ষণ? কি হয়েছে তোর, বল আমাকে।
আমি কিছু বলতে পারবো না।
ভাইয়া, গোলাপি কি হয়েছে ওর?
তুমি বুঝো না কি হয়েছে?
বুঝি, সবকিছুই বুঝি, কিন্তু আমার ছোট বোন বুঝলো না। সে তার ইচ্ছা মতো যা খুশি তাই করেছে, কখনো আমার কথা শুনেনি। তোমাকে বলেছিলাম, তোমার কথাও সে শুননি। আজকে আজকে এই সিচুয়েশন আমাদেরকে দেখতে হলো। এখন আর কি করব, এখন কিছুই করার নেই। হয় লজ্জায় মুখ ডেকে রাখবো, আর না হয় থানায় যেতে হবে।
বাইরে এসব বলে লাভ নেই, এখন কি করা যায় বলো?
ভাইয়া ঠিকই বলছে, এখন কি করবা, যা হওয়ার তো হয়ে গেছে।
ঠিকই বলছো, যা হওয়ার তো হয়ে গেছে, দেখি কি করা যায়।
আর ওকে নিয়ে ঘরে যাও। আসলে একটা জিনিস আমরা চিন্তা করি না, আমরা কোনো কিছু করার আগে একবার নয় 10 বার ভাবা উচিত যে আমরা ভালো কাজ করছি না খারাপ কাজ করছি। কিন্তু আমরা এসব চিন্তা করি না। আজকে আমার বোনের যে সর্বনাশ হয়ে গেল সেটা কাউকে বলতে পারবো না। আর আমরা কেন ভাবি না যে আমরা কি করছি, কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি। টিকটক খারাপ জিনিস না, কিন্তু আমাদের সমাজের কিছু নিকৃষ্ট মানুষ আছে এটাকে খারাপ করে নিয়েছে। অতএব আমরা এসব করার আগে 10 বার চিন্তা করা উচিত যে আমরা ভালো করছি না খারাপ কাজ করছি।
আচ্ছা, এখন কিছু করো।
আচ্ছা তোমরা ঘরে যাও, ওকে নিয়ে ঘরে যাও, দেখি আমি কি করে যাই। হ্যাঁ তুমি যাও, যাও, যাই দেখি থানায় যোগাযোগ করতে হবে, এর একটা বিহিত করতেই হবে। আর আপনাদেরকে বলছি, কোনো কিছু করার আগে 10 বার চিন্তা করবেন। আপনার বোন, ভাই বা আপনার পরিবারের যে কোনো সদস্য হোক, সে কি করছে, কার সাথে মিশছে, সেগুলো চিন্তা করা উচিত।